আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভয়েস অফ উল্লাপাড়ার পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে রাজনৈতিক বিশ্লেষণের মধ্যে আমাদের আজকের বিষয়টা হচ্ছে আজ তেরোই নভেম্বর।
নভেম্বর
আজকের দিনটা সারা দেশেই মানে সাধারণতই মানুষের মধ্যে একটা উৎকণ্ঠা ছিল, কারণ আজকে জুলাই গণহত্যা রায় ঘোষণার কথা ছিল, আর রায়ের দিন ঘোষণার কথা ছিল।
রায়ের দিন ঘোষণার কথা ছিল।
আর দ্বিতীয় কথা হলো যে এই বিষয়টাকে উপলক্ষ করেই কিন্তু আমাদের নিষিদ্ধ ঘোষিত যে আওয়ামী লীগ, তারা সারা দেশে একটা প্রতিরোধ গড়ে তোলার তুলতে চেয়েছিল। যে বিষয়টি নিয়ে আমরা দেখলাম দূরপাল্লার গাড়িগুলো আজকে খুব একটা চলেনি, ট্রেন স্বাভাবিকভাবে চলাচল করেছে উল্লাপাড়াতে। তো বিকেলের দিকে আমরা দেখলাম প্রধান উপদেষ্টার আজকে একটা ভাষণ হয়ে গেল। আর এই ভাষণের মধ্যে একটা বিষয় খুব সুস্পষ্টভাবে উল্লেখ হয়ে গেছে, সেটা হলো সংসদ নির্বাচন এবং গণভোট একই দিনে হবে। এ প্রেক্ষাপটে বিএনপির পক্ষ থেকে একটি প্রতিক্রিয়া জানানো হয়েছে এবং জামাত ইসলামের পক্ষ থেকেও খুব দ্রুতই সংবাদ সম্মেলন করে প্রতিক্রিয়া জানানো হয়েছে। এই বিষয়ে আমরা আমাদের আজকে বরাবরের মতোই আজকে আমাদের অনুষ্ঠানে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক জনাব A B Siddique Shaon সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা ওনার কাছে আমরা এই যে আপনার গণভোট একই দিনে হওয়া না হওয়া, এই বিষয়টি নিয়ে আপনার কাছে যদি আমরা একটু সুস্পষ্ট ধারণা নিতে চাই।
ধন্যবাদ, মোবারকবাদ ভয়েস অফ উল্লাপাড়াকে আমায় আমন্ত্রণ জানানোর জন্য একেবারে টক অফ the country সময়ের এই গুরুত্বপূর্ণ আলোচনায়। আমি এই গণভোট এবং সংসদ নির্বাচন একই দিনে হওয়ার ক্ষেত্রে আমি বিএনপির সাথে একমত। আপনাকে আমি এটা বলবো, বিএনপির সাথে আমি একমত। কারণ হলো বিগত সতেরো বছর আমাদের দেশের মানুষ নির্বাচনমুখী ছিল না। তাহলে গণভোট যদি একদিনে হয়, যেটা জামাত চাচ্ছে যে গণভোটটা নির্বাচনের আগেও হয়ে যাক, সংসদ নির্বাচনের আগে, আর বিএনপি চাচ্ছে একই দিনে হোক। এখন আমাদের দেশের মানুষ তো সতেরো বছর নির্বাচনমুখী ছিল না, এটা তো আমাদেরকে অস্বীকার করার উপায় নেই। আরেকটা ব্যাপার হলো, এই মানুষগুলো আদৌ কি একবার গণভোট আসবে আবার সংসদ নির্বাচনে আসবে, সেক্ষেত্রে ভোটের পার্সেন্টেজ কমে যাবে। আমাদের তো উচিত হচ্ছে সর্বোচ্চ পরিমাণ পার্সেন্টেজ যেন ভোটে উপস্থিতি থাকে সেটা ঘটানো। তো এটা একটু আপনাকে ক্লিয়ার করি। আরেকটা কথা আপনাকে বলি, ধরেন একটা নির্বাচনে যদি তিন হাজার কোটি টাকা ব্যয় হয়, ডাবল নির্বাচন করার ক্ষমতা কি বাংলাদেশের আছে? এটা একটা ব্যাপার অর্থনৈতিক কারণে। আরেকটা ব্যাপার হলো, যেই ছেলেটা ধরেন ঢাকায় থাকে, বাড়ি হলো রাজশাহী, সে রাজশাহী থেকে ঢাকা থেকে রাজশাহী যাবে বা রাজশাহী থেকে ঢাকা আসবে, আপ ডাউন দুই হাজার টাকা এবং দুই দিন ব্যাপার। সে কি আদৌ একবার গণভোট আরেকবার সংসদ নির্বাচন সে রাজি হবে না? এই প্রেক্ষাপট বিবেচনা করলে গণভোট অবশ্যই জরুরি, তবে সেটা সংসদ নির্বাচনের সাথে গণভোট হওয়াটা যৌক্তিক। এটা বিএনপির সাথে আমি একমত এবং প্রধান উপদেষ্টার ঘোষণাকে আমি মোবারকবাদ জানাই, শ্রদ্ধাবোধ জানাই। আমি আশা করি জামাতও তাদের নীতি থেকে সরে এসে তারাও মেনে নেবে।
এখানে আপনার সাথে আমার একটু মানে কন্ট্রাডিকশন হয়ে গেল। সেটা হলো যে আপনি যেটা বললেন যে অ্যাকচুয়ালি সারা বাংলাদেশের মানুষ যে নির্বাচনের জন্য অপেক্ষা করছে সেটা হলো সংসদ নির্বাচন, তাই না? তা আপনি একটা বিষয় আপনার সাথে একমত যে হ্যাঁ, যদি সংসদ নির্বাচনের আগে যদি গণভোট হয়ে যায় তাহলে আমাদের ওই ভোটের উৎসাহ ভাটা পড়ে যাবে, তাই না?
হুম, অবশ্যই পড়বে,
মানে সবাই আবার একসাথে যাবে কিনা সেই উৎসাহটা আমরা যেটা মানে মানে অপেক্ষা করছি সেটা হয়তো আমরা পেতাম না।
সেই উদ্দীপনার ঘাটতি দেখা দেবে। জি
আর দ্বিতীয়ত আপনি যেটা বললেন সেটা আমার দ্বিমত এক জায়গায়, যে বিএনপি কিন্তু একটা সুযোগ পেয়ে গেল। তারা যদি ইচ্ছা করে যে জুলাই সনদের যে বিষয়টা আছে, অন্যান্য যে বিষয়টা আছে, সেটা যদি গণভোটটা আগে হতো, তারা কিন্তু যখন ক্ষমতা পেয়ে যায়, তারা যদি ইচ্ছা করে তাহলে কিন্তু এটা অনেক কাটছাট করার সুযোগ পেয়ে যাবে।
না, এখানে আমি আপনাকে একটা কথা বলি, যদি বিএনপি ক্ষমতায় আসে, ক্ষমতায় আসবে কিনা এটা তো আর বলা যাচ্ছে না, এখন তো একেবারে ফিফটি ফিফটি সিচুয়েশন, মুখোমুখি।
রাইট রাইট, সেটা যাই হোক সেটা আমরা বলবো না।
তো যদি যদি বিএনপি ক্ষমতায় আসে, সেক্ষেত্রে যেই ভোটের মাধ্যমে তারা ক্ষমতায় গেল, সেই একই সাথে গণভোট হ্যাঁ না ভোটে যদি জুলাই সনদের অপশনটা আসে, তাহলে একটাতে ক্ষমতায় যাবে আরেকটা মানবে না।
হুম হুম হুম
এটা যদি তারা করতে চায়, ছয় কোটি তরুণ ভোটার আছে, তারা মানবে না, আবার কিন্তু জেনজি খেপে যাবে, সেক্ষেত্রে কিন্তু আবার একটা আন্দোলন হবে।
সেটা তো পরের ব্যাপার, সেটা তো পরের ব্যাপার, ক্ষমতা হাতে পাওয়ার পর।
জি
তো ঠিক আছে,
হ্যাঁ, তবে বিএনপির হাতে একটা সুযোগ থেকে গেল, তারা চাইলেই নোট অফ ডিসেন্ট গুলো তারা বাদ দিয়ে দিতে পারবে, এরকম একটা অপশন বিএনপি নিতে পারে।
তো হুম
যেমন সেক্ষেত্রে আপনাকে যদি বলি যে গণভোট নিয়ে তারেক রহমানের যে কথাটা, আপনি যদি আমাকে একটু বলেন।
সেটা আমরা বলি যে তারেক রহমান সাহেব যেটা বলেছেন যে আলু পেঁয়াজ এর যে চাষি এবং বেকারত্ব, এই প্রসঙ্গগুলো তুলেছেন যে আমরা গণভোটের দিকে না তাকিয়ে যদি আমরা সেই সমস্যার দিকে তাকাই সেটাই মনে হয় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এ বিষয়ে।
দেখুন প্রিয় ভাই, প্রিয় ভাই আমি আপনাকে বলবো যে তারেক রহমান তো ঝানু পলিটিশিয়ান, তিনি একজন মেধাবী রাজনীতিবিদ, তারপরে ইউকের মতো জায়গায় আছেন লম্বা সময়, কিন্তু বিষয় হলো তার এই কথাটা সম্পূর্ণ অগ্রহণযোগ্য এবং আমি এর প্রতিবাদমূলক যদি আমি আপনাকে বলি, তারেক রহমানের প্রতি আমি শ্রদ্ধা রেখে বলছি যে আপনি বলছেন গণভোট আয়োজনের চেয়ে আলু চাষি অথবা পেঁয়াজ রক্ষণাবেক্ষণ অথবা একজন বেকারের চাকরি, এটা বেশি গুরুত্বপূর্ণ।
হুম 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 যেমন হুম হুম
তার মানে কি, গণভোটের প্রতি কোন মুখাপেক্ষী নন তারেক রহমান।
রাইট,
এখন আমি যদি তাহলে বলি যে জুলাই এই যে ফেব্রুয়ারি নির্বাচন হবে, নির্বাচনে তো তিন হাজার কোটি টাকা ব্যয় হবে, তাহলে তিন হাজার কোটি টাকা ব্যয় করার চাইতে তিন হাজার কোটি টাকা আলু চাষিদের দিয়ে দেন, বেকারদের দিয়ে দেন, পেঁয়াজ রক্ষণাবেক্ষণের জন্য দিয়ে দেন, নির্বাচন চান কেন?
এটাই বন্ধ করে দেন, তিন হাজারের উপরে খরচ হবে। সে আওয়ামী লীগ আমলের সে উনত্রিশ একচল্লিশ সালের মতো বসে থাকবো আমরা নির্বাচন ছাড়াই।
নির্বাচন না, তার দরকার নেই। অন্তত পক্ষে শেখ হাসিনা যদি থাকতো তাহলে তো সে দুই হাজার উনত্রিশ পর্যন্ত থাকতো সংবিধান অনুযায়ী, তারপর আরেকটা ডামি নির্বাচন করুক আর যাই করুক সেটা তো পরের কথা।
হুম হুম হুম
তাহলে আপনি ডক্টর ইউনূসকে দুই হাজার উনত্রিশ পর্যন্ত সুযোগ দেন, ফেব্রুয়ারিতে তিন হাজার কোটি টাকা খরচ করার দরকার নাই, এই টাকা আলু চাষি, পেঁয়াজ চাষি এবং বেকাররা পেয়ে যাক।
তাহলে তারেক রহমানকে বলবো যে আপনারা নির্বাচন নির্বাচন করে যে জিকির করেন, এই জিকিরটা বন্ধ করতে হবে, নির্বাচন চাওয়ার দরকার নেই।
আচ্ছা, চমৎকার। তো আমরা এই পর্যায়ে আমরা যে প্রসঙ্গটা তুলতে চাচ্ছি সেটা হলো যে জুলাই সনদটা আসলে কি, এটা নিয়ে যে এত গুরুত্বপূর্ণ, যেটা আমরা জাতির সামনে আহ মানে সবার সামনে এটা সুস্পষ্ট হওয়া দরকার যে জুলাই সনদটা আসলে কি, এর গুরুত্ব কতটুকু।
আসলে জুলাই সনদটা হচ্ছে একটা অ্যাকনলেজমেন্ট, একটা স্বীকৃতি। কি স্বীকৃতি?
হুম
যে গোটা দেশের মানুষ একত্রিত হয়ে ছাত্র জনতার অভ্যুত্থানে যে গণ অভ্যুত্থানটা ঘটেছে এটার স্বীকৃতি, এটা হলো জুলাই সনদ।
হুম
যদি এই গণ অভ্যুত্থানের স্বীকৃতি আপনি আইনি ভাবে না দেন, তাহলে যারা আন্দোলন করেছে, পরবর্তী যেই সরকার ক্ষমতায় আসুক অথবা কোনো এক বীর দর্পে হাসিনা ফিরে এসে যদি বলে এখনো পর্যন্ত সংবিধান
যদি যদি পুনরায় যদি পুরনো দলটা যদি ক্ষমতায় আসে তাহলে তো
ক্ষমতায় আসে, তাহলে তারা কিন্তু ওই আন্দোলনকারীদেরকে রাষ্ট্রদ্রোহী হিসেবে, দেশদ্রোহী হিসেবে চিহ্নিত করবে এবং তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানোর অধিকার রাখে। অতএব জুলাই আন্দোলনকারীদের নিরাপত্তার স্বার্থে জুলাই সনদ দরকার। মূল কথা হলো জুলাই সনদ মানে জুলাই গণ অভ্যুত্থানকে স্বীকৃতি দেওয়া,
হুম আমরা যেটা বলি যে আমাদের যে ছাত্রদের যে আন্দোলন সেটা তো শুরুই হয়েছিল দেশ মেরামত, দেশ সংস্কার, সংবিধান সংস্কার।
নিঃসন্দেহে অবশ্যই।
আর সংবিধান তো এমন কোনো বা গ্রন্থ না যেটা ঐশী বাণী, যেটাকে করা যাবে না। আমরা যেটা জানি ইউরোপিয়ান কান্ট্রিতে প্রতি পাঁচ বছর পর পর আমরা জানি যে সেটা অটোমেটিক্যালি হ্যাঁ মানে সময় উপযোগী করে নেয়।
আর তারা সংবিধান সংশোধনের ব্যাপারে তারা চলে যায়, সময় উপযোগী করে নেয়।
আবার এমনও কিছু উন্নত দেশ আছে যেখানে সংবিধানই নাই।
হ্যাঁ,
It's a gentleman practice, right?
very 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 good initiative.
তো সেইখানে আমাদের এখানে সংবিধান পরিবর্তন করা যাবে না, সংবিধান পবিত্র যারা বলে তারাই কিন্তু দেশে লুটপাট করে,
খুব চমৎকার একটা কথা আপনি বলেছেন। আমি যদি আপনাকে বলি, যারা বাহাত্তরের সংবিধান, মুজিববাদ সংবিধানকে রাখতে চায়, এই মুজিববাদ সংবিধানই তো স্বৈরাচার তৈরি করেছে বারবার।
হুম রাইট।
অতএব আবারও যদি মুজিববাদ সংবিধানটা টিকে থাকে, তাহলে বাংলাদেশের মাটিতে আরেকবার স্বৈরাচার আসবে। আমরা তো বারবার জীবন দিয়ে স্বৈরাচার তাড়াতে পারবো না,
তাহলে আমাদের যে যে মানে তরতাজা চোদ্দশো যুবকের প্রাণ কিংবা পঞ্চাশ হাজার মানে ক্ষত বিক্ষত আহত অন্ধ, এগুলোর কোনো মূল্যই থাকলো না, তাই
আহত হওয়ার না কোনো মূল্য থাকবে না। সেক্ষেত্রে অবশ্যই আমরা বলবো সংবিধান সংস্কার হওয়া উচিত, জুলাই সনদ বাস্তবায়ন হওয়া উচিত। আপনি শুনে অবাক হবেন যে আজকে রাষ্ট্রপতি চুপ্পু, হাসিনার দোসর আমি বলবো, সে কিন্তু জুলাই চার্টারে সে স্বাক্ষর করেছে এবং এটা কিন্তু গেজেট আকারে আজকে প্রকাশ পেয়েছে।
হুম হুম সেটা তো এটা তো মানে আমরা মনে করি it's a so gentleman way উনি কিন্তু সিগনেচারটা করেছেন, এটা নিয়ে কোনো বিতর্কই হয় নাই।
না, কোনো বিতর্ক হয়নি।
তার মানে আমরা যদি বলি যে
এবং আমি মনে করি কোনো চোখ রাঙানি, কোনো কোনো ধরনের চোখ রাঙানিকে উপেক্ষা করে কিন্তু ডক্টর ইউনূস এই জুলাই সনদটা বাস্তবায়নের দিকে চলে গেছেন, তাকে ধন্যবাদ দিব।
এটা নিয়ে কোনো চাপাচাপি, কিন্তু এটা তো আমরা পত্র পত্রিকায় অনেক কথা আসতো, তাই না?
জি জি জি
অনেক স্ক্যান্ডেল হতো, সেনাবাহিনীকে নিয়ে কথা হতো, চুপ্পু সাহেবকে প্রেসিডেন্টকে নিয়ে কথা হতো, কিন্তু আমরা দেখলাম যে অত্যন্ত সুন্দরভাবে এই প্রথম যে মানে দুই মাত্রার কোনো ভূমিকম্প হয়নি দেশে, মানে চমৎকারভাবে আমাদের বাস্তবায়িত হলো।
<laughs> না, খুব চমৎকার একটা কথা বলেছেন এবং জুলাই সনদ বাস্তবায়নের দিকে যাচ্ছে আর কি।
এবং প্রেসিডেন্টের যে ভাষণ, আমি মনে করি এটা আমাদের প্রেসিডেন্টের একটা গুরুত্বপূর্ণ সবচেয়ে ভালো একটা কাজ, যেরকম একটা কাজ করেছিলেন আমাদের আহ সেনাপ্রধান, তাই না?
আচ্ছা আচ্ছা প্রিয় ভাই, আপনাকে যদি আমি একটা প্রশ্ন করি, সেটা হলো এই যে আমাদের দেশ একদিকে গণভোট, আরেকদিকে সংসদ নির্বাচন, দুইটা বিষয় কিন্তু এখন একত্রিত। সংসদ নির্বাচন এবং হেনা নির্বাচন নিয়ে আমার মনে হয় না বাংলাদেশ একসাথে গোটা বাংলাদেশে নির্বাচন করার ক্ষমতা রাখে। সেক্ষেত্রে যদি আট বিভাগে আট দিন নির্বাচন হয়, তাহলে একটা করে বিভাগে সেনাবাহিনী, নৌবাহিনী, প্রশাসন, র্যাব, পুলিশ, তারপরে প্রত্যেক দল তাদের লোকবল নিয়োগ করবে, সবকিছু মিলিয়ে আমার মনে হয় আট বিভাগে আট দিন নির্বাচন করলে ভালো হয়।
হুম। আমরা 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 বলি কি যে এই বিষয়টা নিয়ে আমাদের যে ডক্টর আকবর আলী খান একটা কথা বলেছিলেন যে আমার পাশের দেশে নির্বাচন হয়ে গেলে দুই মাস সেই নির্বাচনের বাক্সটা একটা একটা জেলা প্রশাসকের কক্ষে নিরাপদে থাকে, সে দেশের মানুষ কোনো কথাই বলে না, তাদের কোনো সন্দেহ নেই, কোনো কিছু নেই।
আপনার মনে হয় কি? জি জি,
অথচ আমাদের দেশে ভোটের বাক্স একটা রাত কোনো প্রশাসনের কাছে নিরাপদ না। আপনি যেটা বললেন
তার মানে আমরা আমাদের প্রশাসনকে বিশ্বাস করতে পারি না।
সেই বিশ্বাসযোগ্যতা তারা আনতে পারেনি। এটা আকবর আলী খানের শেষের দিকের উক্তি ছিল।
আচ্ছা আচ্ছা,
তা আপনি যেটা বললেন এটা অনেক চমৎকার, কারণ আমরা জেনেছি যে একদিনে ভোট করার জন্য যে সারা দেশে যে মানে একেবারে লঙ্কা কাণ্ড বেঁধে যায়, মানে প্রশাসনের লোকজন, তারপরে আপনার সেনাবাহিনী, পুলিশ, এদিকে সেদিকে, এটা না করে যদি বিভাগওয়ারি করা যেত তাহলে তো অত্যন্ত শান্তিপূর্ণভাবে এবং এর চেয়েও অনেক আহ স্বচ্ছতার সাথে করা যেত, কারণ আমাদের ম্যান হ্যাঁ অনেক স্বচ্ছ হবে, হ্যাঁ
তার মানে আমরা সেক্ষেত্রে নির্বাচনটা যদি আট দিনে পাই তাহলে কিন্তু অনেক স্বচ্ছ হবে এবং প্রশাসনে কিন্তু স্ট্রিক্টলি তারা আয়রন হ্যান্ডে তারা কিন্তু এটা রিকভার করতে পারবে।
এবং এবং অনেক অনেক আমি মনে করি মানে এত হয়রানি হবে না, অনেক শান্তিপূর্ণভাবে সম্ভব ছিল।
জি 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 জি,
কিন্তু কেন এটা সম্ভব হয় না সেটা আমাদের কথা, সেটা আমরা হয়তো বা জাতীয় পর্যায়ে যারা আছেন তারা ভাববেন। অন্তত এইবার আমরা এটা প্রত্যাশা করেছিলাম যে এই সরকার হয়তো এই পদ্ধতিতে যেতে পারে, অন্তত চার দিনেও যদি করা যেত, তাই না? কিন্তু এটা হলো না। তো শেষ পর্যন্ত তাহলে আমরা ভাববো যে আপনাদের মানে জুলাই সনদ আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর যেটা হয়ে গেল সেটা হলো যে গণভোট একই দিনে এবং সংসদ নির্বাচন একই দিনে, যাই হোক আমরা প্রত্যাশা করব দেশের স্বার্থে সবকিছু হোক এবং এই প্রেসিডেন্ট আমাদের মানে মহোদয় যেভাবে মানে সিগনেচার করেছেন, স্বাক্ষর করেছেন, সম্মতি দিয়েছেন, এইভাবে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে আমরা যেন সবসময় একমত হতে পারি, আমরা কিন্তু সেই প্রত্যাশাটাই করতে পারি।
ধন্যবাদ।
তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লাগবে আজকের এই প্রসঙ্গটি। আগামীতে অন্য কোনো গুরুত্বপূর্ণ কোনো এপিসোড নিয়ে আবারও কথা হবে। Voice of Ullapara, Hafizur Rahman Bablu.